কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা খুব দামি সূরা, খুব মর্যাদার সূরা। যদি কোনো বান্দা ঘুমানোর পূর্বে সুরা ইখলাস তিনটি বার সুন্দর করে তেলাওয়াত করে যদি ঘুমিয়ে পড়ে, গোটা কোরআন খতমের সমান সওয়াব তার আমলনামে আমার আল্লাহ দিয়ে দেন। আমার নবীজি একজনকে ইমাম সিলেকশন করলেন, যাও ওই এলাকার মুসল্লিদের তুমি ইমামতির দায়িত্ব পালন করবে। নামাজের দায়িত্ব তিনি পেলেন, কিন্তু প্রত্যেকটা ওয়াক্তে তিনি সুরা ইখলাস দিয়ে নামাজ শেষ করেন। প্রত্যেকটা ওয়াক্তে সুরা ইখলাস, ফাতিহার সাথে সুরা ইখলাস। সমস্ত মুসল্লিদের ক্লেম চলে এলো নবীর কাছে। সবাই এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ইমাম দিলেন শুধু সুরা ইখলাস দিয়ে নামাজ শেষ করা, আর কি কোনো সূরা নাই নাকি? আমার নবীজি তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলছেন, সাহাবী, তুমি সূরা ইখলাসটা কেন বারবার পড়ছো, আর কি অন্য কোনো সূরা নাই? সাহাবী কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাওহীদের যত গন্ধ পাই সূরা ইখলাসের মধ্যে পেয়ে যায়। এর চাইতে মজার, এর চাইতে আল্লাহর পরিচয় পাওয়ার মতো উন্নত কোন আয়াত আমার চোখে পড়ে না। আমার কাছে এটাই দামি মনে হয়, এই জন্য আমি ঘন ঘন এই সূরাটাই পড়ি। আমার ভাইয়ের রাসূল বললেন, শোনো সাহাবী, তোমার সঙ্গে আমিও একমত, কারণ গোটা কোরআনের তিন ভাগের এক ভাগ হলো সূরা ইখলাস। দেখছেন, ছোট্ট সূরা, কিন্তু এর বরকত কম না বেশি? আসতে বলবেন না, বরকত কম না বেশি? কেন বেশি, কি জন্য বেশি? যিনি আমার রব, সেই রবের প্রশংসা করলে তিনি তো আমার প্রতি বেশি খুশি হবেন। আমাকে যিনি বানিয়েছেন তার প্রশংসা করলে তিনি বেশি খুশি হবেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তুই আমার প্রশংসা করবে, এই জন্যই তোকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় ধমক দিয়ে বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত আসফুন কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাত বীরুন কুনাত। শুকর যদি আদায় করতে পারো, নিয়ামতের ভান্ডার তোমার জন্য খুলে খুলে দেব।
আর যদি শুকর আদায় করতে ব্যর্থ হয়ে যাও, জেনে রেখে দিও আমার চাইতে বেশি শাস্তি আর কেউ দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। জোরে বলুন আল্লাহু আকবার। রহমানের যারা বিনয়ী বান্দা হবে, ওই সমস্ত বান্দাগুলো জমিনে যখন চলবে নম্র ভদ্র হয়ে চলবে, হাসি খুশি ভাব নিয়ে চলবে, দম্ভ করে চলবে না। জমিনে চলা দেখেই মনে হবে এই বান্দাটা জান্নাতি। আর যখন রাত হয়ে যাবে, রাতের আধার যখন চলে আসবে, সূর্য যখন ঢেলে পড়বে, সেই সময় এশার নামাজ পড়ে একটু আরাম ফরমাবে, খাওয়া দাওয়া করবে। শেষ রাত যখন হয়ে যাবে, ওযু বানায় শীতের ভিতরে নামাজে দাঁড়ায়া সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে কেন্দে আল্লাহর সাথে প্রেমের খেলা খেলবে রে। এটাই তো প্রকৃত বান্দার কাজ। এমন করেই তো প্রকৃত বান্দারা চলবে। কিন্তু আজ শেষ রাত্রে বিশ্বকাপ খেলা দেখার জন্য ওঠে, কিন্তু তাহাজ্জুদে ওঠে না। আসতে বলবেন না, আছে না নাই? ফজরের নামাজে জায়গা পায় না, কিন্তু বিশ্বকাপের তাহাজ্জুদে জায়গা পায়। আছে না নাই? অ্যালার্ম দেওয়া লাগবে না। কে বলেছে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠতে হবে? না না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার মাথার ভিতরে একটা স্থায়ী অ্যালার্ম দিয়ে রাখেন। তুমি যদি নিয়ত করো যে আমি আজকে ফজর নামাজ পড়ব, তোমার ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক্সট্রা অ্যালার্ম দিয়েছেন, তুমি ঠিকই ঠিকই আপনা আপনি টের পেয়ে যাবা, জায়গা পেয়ে যাবা। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি নামাজটা পড়ব। আমার ভাইয়েরা, এইরকম করে আমাকে আপনাকে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে ফেলতে হবে। মাদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলুন, আখিরাতের তুলনায় দুনিয়াটা কত ছোট। রাসূল সুন্দর করে একটা এক্সাম্পল দিলেন। তিনি সুন্দর করে বলছেন, আশারা ইয়াজবা বিস-সাব্বাবা ফালইনযুর বিমা ইয়ারজি'। যদি কোনো বান্দা প্রশান্তের মাঝখানে, সাগরের মাঝখানে তার ছোট্ট আঙ্গুলটা ঢুকিয়ে দেওয়ার পর যখন আঙ্গুলটা উঠালো, আঙ্গুলটা উঠানোর সঙ্গে সঙ্গে তার আগায় যতটুকুন পানি এলো, প্রশান্ত মহাসাগর মনে হয় টের পাবে যে আমার পানি কমছে। ঠিক তেমনি আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো ওইটুকু পরিমাণ পানির মতো।
আখিরাত এত বড়, সেই আখিরাতের জীবনের জন্য আমার আপনার কিছু করণীয় কাজ আছে। কেবল আমি একটা করণীয় কাজের কথা বলেছি, আমরা কোরআন পড়ব নিয়মিত, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হলো আমরা চিন্তাহীন হব না চিন্তাশীল হব? চিন্তাশীল হব। গরুর কোনো চিন্তা, ছাগলের কোনো চিন্তা, বাঘের কোনো চিন্তা, সিংহের কোনো চিন্তা, পাখির কোনো চিন্তা, পোকার কোনো চিন্তা, মাছির কোনো চিন্তা, এদের চিন্তাও নাই, বিবেকও নাই, এদের হিসাবও নাই, আখিরাতও নাই, পরকালও নাই। মানুষের চিন্তা আছে, বিবেক আছে, হিসাব আছে, বিচার আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, বান্দা তুমি চিন্তাশীল হবে, তুমি ইমানদার, তুমি কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলি আল্লাহু আকবার। আমরা আল্লাহকে স্মরণ করব দাঁড়ায়া, বসে, শয়নে, স্বপনে জিকির করব কার? আস্তে জিকির করব কার? জিকির হবে কি দিয়া? আস্তে জিকির হবে কি দিয়া? কোরআন ছাড়া জিকির আমার দেশে আছে না নাই? কোরআন ছাড়া জিকিরও আছে। তোমাদের কোরআন হলো 30 পারা, আমাদের কোরআন 90 পারা। চিন্তা করা যায় কত বড় কিতাব ওদের। এরকম ভণ্ডামি আছে না নাই? আছে। নামাজ পড়ে না, নামাজ জিকির, কোরআন তেলাওয়াত জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, কিন্তু এগুলো একটাও নাই। ওদের জিকিরের ভাষাগুলো শুনলে মনে হয় শয়তান পারবে না। আছে না নাই? ওই সমস্ত জিকির কোনো জিকির নয়, ওগুলো ভণ্ডামি। আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ।